প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে সাতাইশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সাল, রোজ শনিবার। তো আমি এই মুহূর্তে রয়েছি টাঙ্গাইলের মির্জাপুর উপজেলা বৃহত্তর কাইতলা হাটে। এখনো কিন্তু কুয়াশা কাটেনি, বারোটার উপরে বাজে। তো গরুগুলি কিন্তু আসতে, এখনো কিন্তু গরুগুলি আসছে। আজকে হাটে মনে হয় আহ সন্ধ্যা পর্যন্ত হাটটি জমজমাট থাকবে, যেহেতু এখন শীতকাল, কুয়াশা কিন্তু এখনো কাটেনি। কুয়াশা এবং শীতের মধ্যে আজকের এই হাটের কি পরিস্থিতি গরুর হাটের, সেটি আপনাদেরকে আজকে জানিয়ে দিব। তো আজকের এই হাট পরিক্রমায় রয়েছে আমি মোহাম্মদ তৌফিক রহমান, আমার কৃষক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। তো আমি হাটের দিকে যাচ্ছি। তো এখন কিন্তু গরু কিন্তু মাত্র আসছে, এখনো কিন্তু গরুগুলি হয়তো কুয়াশার কারণে আহ সকালবেলা হয়তো গরুগুলি আসতে আহ দেরি হচ্ছে, কারণ এই গরুগুলি কিন্তু অনেক দূর থেকে এই গরুগুলি নিয়ে আসে। এই গরুগুলি মাত্র আসলো, এখন নামাবে। এই পাশেও দেখছেন। তো এখন দশটার সময় কিন্তু এগারোটার দিকে প্রচুর গরু আসে, এখন গরুগুলি কিন্তু মাত্র আসছে, আপনারা দেখতে পাচ্ছেন গরুগুলি কিন্তু নামাচ্ছে আহ পিক আপ থেকে। এখন হচ্ছে ছোট দিন, শীতকাল, কুয়াশার কারণে হয়তো গরু এখানে অনেক ব্যাপারীরা এখানে আনতে দেরি করছে। এখানে দেখেন দেশি গরু এবং মহিষগুলো নিয়ে আসছে, তা হাটে নিয়ে যাবে।
অনেকেই ছাগল নিয়ে যাচ্ছে হাটের দিকে। তো অনেক দেরি করে আসলেন না, ষাঁড় গরু নিয়ে যাচ্ছে হাটে। ওনারা অনেকেই কিন্তু দেরি করে আসছে, কারণ যেহেতু এখন কুয়াশা শীতকাল, আপনারা জানেন তিন চার দিন যাবৎ কিন্তু ঘন কুয়াশা, ঘন কুয়াশার কারণে কিন্তু একেবারে শীত, কনকনে শীত। এই যে দেখেন গরুগুলি কিন্তু আসছে, গায়ের মধ্যে কিন্তু অনেক চাদর দিয়ে নিয়ে আসছে, গরম কাপড় পরিয়ে কিন্তু সেই গরুগুলি হাটের দিকে নিয়ে যাচ্ছে, গরম কাপড় পরাচ্ছে। দেখেন চাদর, ষাঁড় গরুকে চাদর পরানো হচ্ছে, এইগুলি হাটের দিকে নিয়ে যাচ্ছে চাদর পরিয়ে, কারণ এখন কিন্তু এখনো কিন্তু শীত, কয়েকদিন যাবত লাগাতার শীত। এই দুইটা কি কিনলেন মামা? কত নিল? দুটা পঞ্চাশ হাজার। বিশাল বড়, অনেক বড় বড় দুটি কাশি নিয়ে গেল মাত্র পঞ্চাশ হাজার টাকা দিয়ে। তা হাটের পরিস্থিতিটা আজকে জানাবো, হাটের দিকে যাচ্ছে দেখে আজকের গরুর হাটের কি খবর। কত নিলেন বাচ্চা সহ ভাই? এক লক্ষ দশ হাজার। বাচ্চা সহ এক লক্ষ দশ হাজার টাকা। আবার গরু হাটের দিকে নিয়ে যাচ্ছে, দেখেন হাটের দিকে অনেক গরু নিয়ে যাচ্ছে। কাকা এটা কি কিনলেন? কাকা খাসি কিনলেন, কত নিল? তেইশ হাজার। তো আজকে মনে হয় ছাগলের দাম অনেক কম, এর আগেও দুটি পঁচিশ হাজার টাকাতে নিল বড় বড় খাসি। তা আমি এই মুহূর্তে রয়েছি এখন গাভী গরু হাটে আসলাম, বাচ্চা সহ গাভী গরু। তারপরে ওইদিকে যাব। আপনারা দেখছেন যে অনেক কিন্তু জমজমাট আজকের এই হাট, গরুর হাটটি। অনেকে শীতের জামা পরে পরে আসছে। দেখবো যে এগুলি বাচ্চা সহ কিভাবে বিক্রি করছে। পুরো এই পাশে যে হাটটি রয়েছে সেটি আপনার সেখানে নিয়ে যাব। এখন আমি বাচ্চা সহ গাভী গরু কিভাবে বিক্রি করা হচ্ছে সেটি আপনাদেরকে জানাবো।
Which brother, which brother. এটা হচ্ছে টাঙ্গাইলের মির্জাপুরের কাইতলা হাট। কত নিলেন কাকা?
ঠিক আছে, হ্যাঁ না
বাচ্চা সহ
এখন পালা ই করে দিন, এই নেকাই দিন, নেকাই দিন, দিন গে কাকা, আমি আসলে সাইড যান চুরাশি হাজার
চৌরাশি দিল,
যান যান চুরাশি।
চৌরাশি হাজার টাকা দিল বাচ্চা সহ। এখানে আরেকটি গাভী গরু রয়েছে বাচ্চা সহ। এ বাবু, কত টাকা চাওয়া বলো? বাচ্চা সহ কত টাকা?
বাচ্চা আছে দুই লাখ বিশ।
দুই লক্ষ বিশ। কেমন দাম হইল? মাত্র আসলেন না? আচ্ছা, এদিকে দেখেন বাচ্চা সহ গাভী গরুগুলো। এটা হচ্ছে কাইতলা, টাঙ্গাইলের মির্জাপুর উপজেলা কাইতলা।
এই রফিক
করস না ফ্রিজিয়ান মনে হয়। বাচ্চা সহ কেমন টাকা চাওয়া?
পঁচাত্তর
এক লক্ষ পঁচাত্তর না? বাচ্চার বয়স মনে হয় কম, মাসে করবে না পনেরো দিন।
কেন আগের দিন বেচা।
<laughs> খুবই সুন্দর। এটা হচ্ছে গাভী গরু, গাভী গরু উঠেছে প্রচুর, বাচ্চা সহ দেশি গরু অনেক উঠেছে।